Welcome to Sukher Khamar guest house. আসেন আজকে আপনাদেরকে এই সুখের খামারটা ঘুরে দেখাবো। আমি প্রায় ২ মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে এই গেস্ট হাউসটা, একটা Eco Friendly Guest House বানানোর চেষ্টা করেছি। প্রথমে আপনাদের দেখাবো বাইরের অংশটা, এরপর দেখাবো ভিতরে কি আছে। প্রথমে বাইরে যদি দেখেন আপনারা লাল একটা আগুন জ্বলা টিন দেখতে পাচ্ছেন। এইটা আসলে টালি টিন বলে, যেটা ইন্ডাস্ট্রিয়াল টিন নামে খুবই পরিচিত এবং এইখানে প্রত্যেকটা অংশ ফাঁক থেকে দেখতে একেবারে টালির মতো মনে হয়। অসম্ভব সুন্দর প্রত্যেকটা নকশা, যারা করেছেন তারা অত্যন্ত ট্যালেন্ট আমি বলবো। এবং দেখেন এই আলপনাটা দেখেন, এটা করা অনেক জটিল, কারণ এখানে যে প্যাচগুলো রয়েছে হাতের, এগুলো এক একটা স্কেল ছাড়া করাটা আসলেই অনেক জটিল। দেখেন এইটা দেশের বিভিন্ন অঞ্চলে এখানে কালার ব্যবহার করা হয়, তাতে চকচক করে অনেক বেশি। কিন্তু আমি কালার করিনি, কারণ এই অঞ্চলে এটাই ট্রেডিশন, এখানে কালার ব্যবহার করা হয় না, ব্যবহার করা হয় শুধুমাত্র আঙুল। তো এইভাবেই এটা করা হয়েছে এবং প্রত্যেকটা নকশা দেখেন ফাঁক থেকে যখন আপনি দেখবেন আপনার মন জুড়িয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা নকশা একেবারে পারফেক্ট করে করা। যদিও আমি বলছি যে এলোমেলো হোক, এলোমেলো, কিন্তু এটাই ঐতিহ্য, এটাই সৌন্দর্য। আপনারা এই সৌন্দর্যটা দেখতে পারবেন আশা করি এখানে বেড়াতে আসলে। এটা হলো জানালা, জানালা দিয়ে আমাদের ইয়া দেখা যাচ্ছে, বিছানা দেখা যাচ্ছে। ও, বসন্তের পাতা, পাতা ঝরা বসন্তের পাতা পড়েছে। আলহামদুলিল্লাহ, আপনি এখান থেকে এই জানলা দিয়ে যখন তাকাবেন আপনি একটা ফুল ভিউ পাবেন, হলো আম বাগানের ভিউ, আর বাম পাশে হলো রাস্তা পাবেন। আর বাইরে থেকে দেখা যাচ্ছে বোধহয় একটা খাট, বিছানা, বালিশ। আলহামদুলিল্লাহ, এইটাকে ইকো ফ্রেন্ডলি করার জন্য সম্পূর্ণ কাঠ ব্যবহার করা হয়েছে, কোথাও কোনো লোহার ব্যবহার নাই। তাহলে আসেন এবার আমরা অন্যগুলো দেখি। এই হলো আমাদের কিচেন, আর এই পুরো জিনিসটাকে করা হয়েছে বাঁশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশ, এইদিকে বাঁশের একটু কম দেওয়া হয়েছে যেন আপনি একটু কথা বলতে পারেন। আর উপরটা দেখেন আমরা খড় দিয়ে করেছি। আমরা খুব তাড়াতাড়ি লাইটিং এর ব্যবস্থা হচ্ছে, যেখানে খড় থেকে যেন আগুন জ্বলবে। ভেতরে আমরা চুলা হিসেবে ব্যবহার করেছি, এটা হচ্ছে বন্ধু চুলা। বন্ধু চুলায় দুটো সুবিধা, একটা হলো এটার খড়ি কম লাগে এবং দুই হলো ধোঁয়াটা ভিতরে আসে না, ধোঁয়া একবারে ইয়া দিয়ে উপরে চলে যায়। এটা একেবারে নতুন বানানো হয়েছে, এখনো পুরোপুরি শুকায় নাই। আমরা কয়েকদিন হয়তো ভিতরে আমাদের আরেকটি কিচেন রয়েছে যেখানে গ্যাসের চুলা এবং ইলেকট্রনিক চুলা ব্যবহার করার ব্যবস্থা রয়েছে। এই হলো আমাদের বাগান বিলাস। বাগান বিলাস হলো একটা সুন্দর ফুল যেটার কয়েকটা কালার হয়, অপূর্ব সুন্দর লাগে। আমরা এখনো কোথাও রোপণ করি নাই, এই জন্য আমরা ইয়েতে রেখেছি যে একটু বড় হলে আমরা আমাদের গেটে এটা দিয়ে দেবো। আস্তে আস্তে গাছটা বড় হচ্ছে, আমাদের স্বপ্নও বড় হচ্ছে। এই হলো আমাদের গেট। আমরা যে ছোট্ট পকেট গেট দিয়ে এখন ঢুকছি এবং ঢুকতেই তিনটা চমৎকার লাইট, একটা হলো নীল, হলুদ এবং সবুজ আমরা দেখতে পাচ্ছি। এর পাশে এই চমৎকার নকশা করা, এই নকশাগুলো দেখতে যেমন ভালো লাগে, মন জুড়ায় দেয়। হ্যাঁ, এবার দেখাবো আপনাদের আমাদের ঘরগুলো কেমন, বেডগুলো কেমন। আসেন তার আগে একটু দেখাই আমাদের দরজাটা কেমন।
আমাদের দরজা হচ্ছে এটা ফুল কাঠ দিয়ে তৈরি, একেবারে পিওর কাঠ। আসেন, এই কাঠের দুই দরজা দিয়ে আমরা ভিতরে ঢুকে যাব। একেবারে ইকো ফ্রেন্ডলি করার জন্য এটা করা হয়েছে। এই হলো বেড, বেডের উপরে একটা কমফোর্টার দেওয়া এবং তার নিচে আছে টপার, তার নিচে হলো ম্যাট্রেক্স, আর এই হলো আমাদের খাট। আমরা বালিশগুলো বেশ চমৎকার দেওয়ার চেষ্টা করেছি যেন একটু ঘুমায়া মানুষ কমফোর্ট পায়। আর এই দিকে আসেন, আমি একটু দেখাই। এইখানে একটা সাইড টেবিল, যেন আপনি প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন, চার্জ দিতে পারেন, ফোন, ল্যাপটপ যাই আপনি রাখেন, ড্রয়ার ব্যবহার করতে পারেন। এই জায়গাটা আমি এভাবে করছি এবং আমি আশা করছি যে কেউ যখন এখানে ঘুমাবে একটা আরামদায়ক ফিল এখানে পাওয়া যাবে। আহ আরাম! একটু এখনো গ্রামের শীতের ভাবটা রয়েছে, যেটা শহরে এখন নাই। আহ খুব আরাম লাগছে, মাটির ঘর, শীতল ঘর। আহ কি চমৎকার, চমৎকার। আমরা একটা আধুনিক বাথরুম বানানোর চেষ্টা করেছি। আমাদের ভিতরে রয়েছে একটা বেসিন, আয়না, হ্যান্ড ওয়াশের জন্য ব্যবস্থা এবং এই গোসল করার ব্যবস্থা, সাথে গরম পানি, ঠান্ডা পানি সব, এবং একটি কমোডও আমরা ব্যবস্থা করেছি। সাথে একটা এক্সজস্ট ফ্যান, যেন আপনার ভিতরে অস্বস্তি না হয়। এইটা একটা রাস্তা, রাস্তার পাশে এই ঘরটা খুব কোলাহল মুক্ত, একেবারে কোলাহল নেই। আপনি দেখছেন ইটপাড়া রাস্তা, একেবারে শান্ত একটা গ্রাম এটা। এই গ্রামের বেশিরভাগ বাড়ি হলো মাটির তৈরি ঘর। আপনি অপূর্ব সুন্দর এই গ্রাম দেখতে পারবেন। এই কারণে সুখের খামারের গেস্ট হাউসটিও করা হয়েছে মাটি দিয়ে।